মোগল সাম্রাজ্যের মোগল সাম্রাজ্য মোগল বাদশাহ টাইমে মসজিদ মন্দিরগুলোকে ভেঙে, নাম শুনেছেন, বহু মসজিদ আছে যেগুলোকে ভেঙে মন্দির করে রেখেছে। বহু মসজিদ আমি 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 নিজে গেছি, আমি করে আছে, বহু মসজিদে ভেঙে আছে। এরকম অহরহ ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বিভিন্ন জায়গায়টা হয়ে আছে। তখন একটা জায়গা ছিল দেশ, তারপরে একটা দেশের সংবিধান তৈরি হলো। একটা এই যে
প্রথমে দেখলাম উত্তরপ্রদেশ শাহী জামা মসজিদে, এখন আজমিরের দরগার মধ্যে মন্দির খুঁজে পাচ্ছে বিজেপি আরএসএস। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা সৈয়দ নাজিমউদ্দিন, আমার বক্তব্য, নিজস্ব বক্তব্য এটা আমার। আজকে মুসলমানদের ঘরে এই বিজেপি সরকার একটা তাস টাইপ পেয়ে গেছে, মানে মুসলিমদের ঘরে দেখিয়ে ভোট ব্যাংক তৈরি করা, যে কোনো ইস্যু মুসলিমদের ইস্যু তৈরি করে ভোট ব্যাংক তৈরি করা। আজকে আপনি দেখুন যে আজমির শরিফ আজকে নয়, সারা ভারতবর্ষ নয় তথা সারা বিশ্বের মানুষ আজমির শরীফের ব্যাপারে জানে, সমস্ত সম্প্রদায়ের মানুষ সেখানে আসে, সমস্ত ধর্মলিপি মানুষ তারা এখানে আসে। ওর ভেতরে মন্দির পাওয়া গেছে। তাহলে আমার দেশের সংবিধান যেটা দিয়েছে, রাইট দিয়েছে আমার দেশের সংবিধান, আজকে নয়, উনিশশো সাতচল্লিশ আগে কথা বলছি, সেই উনিশশো সাতচল্লিশ সালের কথা বলছি। আমার দেশের সংবিধান একটা রাইট যেটা দিয়েছে যে যখন দেশের মধ্যে একটা শান্তি এলো, তখন সেই সময়ে যে যেখানে মন্দির আছে মন্দির, যেখানে মসজিদ আছে মসজিদ, টোটালি সারা ভারতবর্ষে এই সিস্টেমটা এলো। এখন আপনি বলেন, রাম মন্দির থেকে শুরু করে রাম মন্দিরকে কেন্দ্র করে পাট পাট প্রত্যেকটা আজকে আজকে এখন এই মুহূর্তে আপনি দেখুন মুসলমানদের মসজিদে মন্দির চলে গেছে।
তারা তো বলছে মোগল সাম্রাজ্যে মানে জোর জবরদস্তি করেছে এটা।
মোগল সাম্রাজ্যের মোগল সাম্রাজ্য মোগল বাদশাহ টাইমে মসজিদ মন্দিরগুলোকে ভেঙে মসজিদ করা হয়েছে। এটাই প্রশ্ন কাদের?
হুম।
বিজেপি বা আরএসএস যাদের হোক বক্তব্য, আম হিন্দুদের কিন্তু নয়, আমার হিন্দু ভাইদের এই বক্তব্য নয়, এটা হচ্ছে রাজনীতি যারা করছে তাদের বক্তব্য। মোগল সমাজের সময় সমাজ পরে ইংরেজরা এলো, ইংরেজদের পরে ওখানে অনেক রাইট হয়েছে, অনেক যুদ্ধ হয়েছে, অনেক মন্দিরও ভাঙা হয়েছে, অনেক মসজিদও ভাঙা হয়েছে। অনেক মন্দির মসজিদ ভাঙার পরে একটা সিদ্ধান্ত এসে দাঁড়ালো দেশে, দেশের আইন দাঁড়ালো, দেশের সংবিধান দাঁড়ালো, যেটা সকলের বুদ্ধিজীবীরা বসে যে সংবিধানটা তৈরি করেছিল, দেখুন, হরিয়ানা নাম শুনেছেন, দিল্লি নাম শুনেছেন, বহু মসজিদ আছে যেগুলোকে ভেঙে মন্দির করে রেখেছে। বহু মসজিদ, আমি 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 নিজে গেছি, আমি আপনাকে দেখাতে পারবো, হরিয়ানায় বহুত মসজিদে বাড়ি করে আছে, বহু মসজিদে ভেঙে আছে। এরকম অহরহ ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বিভিন্ন জায়গায় এটা হয়ে আছে। তখন একটা জায়গা ছিল দেশ, তারপরে একটা দেশের সংবিধান তৈরি হলো, একটা সকলে একটা জায়গা তৈরি হয়। সেই সংবিধানে হলো যেখানে যা আছে, যেখানে মন্দির আছে মন্দির, যেখানে মসজিদ আছে মসজিদ, সংবিধানে তৈরি হয়েছে। সেই সংবিধানের উপরে ভারতবর্ষ চলছে। ভারতবর্ষ একটা নীতির ওপরে চলে, সংবিধানের ওপরে চলে। ভারতবর্ষ সংবিধানের ওপরে চলে। সেই সংবিধানকে ভাঙছে ক্ষমতাচ্যুত কিছু ক্ষমতাবান যারা আছে, এই বিজেপি থেকে শুরু করে এরাই তো ভাঙছে। আজকে তো বিজেপির শাসিত আগে তো ছিল না, আজকে বিজেপি শাসিত আসার পরে প্রত্যেকটা মসজিদ ভাঙা হচ্ছে। আজকে যে কোনো কীভাবে আপনি সোশ্যাল মিডিয়ায় দেখছেন কীভাবে মসজিদের উপর অ্যাটাক করা হচ্ছে, তাহলে এই জিনিসটা তৈরি করছে কারা, কিভাবে তৈরি করছে? আজকে মসজিদকে কেন্দ্র করে আজকে মসজিদকে কেন্দ্র করে একটা রাইট করার প্ল্যান চলছে। আজকে ইসকন বাংলাদেশে, বাংলাদেশের একটা চক্রান্ত, বাংলাদেশের ঠিক সেম একটা চক্রান্ত তৈরি হয়েছে। এই চক্রান্ত তৈরি করে এই জায়গায় একটা রাজনীতি করার জন্য এটা করা হয়েছে, রাজনীতি চলছে। আজকে বাংলাদেশের ম্যাটার বাংলাদেশ বুঝে নেবে। বাংলাদেশে যে ম্যাটার, যে ইসকনের পুরোহিতের নামে, তার নামে অনেক এলিগেশন আছে, তাদের ব্যক্তিগত ব্যাপার।
ওনাকে তো বহিষ্কারও করেছে।
যখন দেখুন বাংলা, একটা দেখেন আমি এখানে বলছি, যখন ইন্ডিয়াতে, যখন আপনার ইয়েতে যখন মসজিদের ওপরে হামলা হলো ত্রিপুরায়, আমার দেশের সরকার কি বললো, এটা আমার দেশের ব্যক্তিগত ব্যাপার, আমার দেশের আভ্যন্তরীণ ব্যাপার, আমার দেশের। তখন হচ্ছে এখানে হয়ে গেল, যখন হচ্ছে ইন্ডিয়ায় যখন মসজিদের ওপর হামলা হলো, তখন তখন আভ্রান্তি ব্যাপার হয়ে যাচ্ছে। বাংলাদেশের ব্যাপার, সে বাংলাদেশের তাদের আভ্রান্তি ব্যাপার, তাদের নামে, তার নামে এলিগেশন আছে, তার নামে অনেক কিছু আছে, তাদের আদালত তার তাদের হচ্ছে মানে সরকার তাদের উপরে অ্যালিগেশন দিয়েছে। আজকে এইটাকে কেন্দ্র করে এখানে কিছু মিডিয়া, কিছু সাধারণ পাবলিক, তারা কিভাবে রাজনীতি করছে, একে কেন্দ্র করে পশ্চিমবাংলায় একটা রাইট বাঁধানোর প্ল্যান চলছে। এ রাইট পারবে না, রুটি শাঁখা আর পারবে না। কেন? এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ বহু সচেতন। আমরা হিন্দু মুসলিম আমরা বহু সচেতন, এখানে আমাদের পশ্চিমবাংলার মুসলমান বহু সচেতন। এখানে আমরা সকলে একসাথে উঠা বসা করি, এখানে কোনোভাবে রাইট করতে পারবে না। এখন আমাদের সকলকে ঐক্য হতে হবে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমাদের এক জায়গায় আসতে হবে, হিন্দু মুসলিম সকলকে এক জায়গায় এক টেবিলে দাঁড়াতে হবে, যে আমাদের সংবিধানের উপর ফলো করতে হবে। আমরা যদি সংবিধানকে লক্ষ্য না করতে পারি তাহলে এই দেশকে রাখা মুশকিল হয়ে যাবে। আমাদের সংবিধানের ওপরে চলতে হবে। আর যদি আমরা জেদ ধরি যে এইটা হয়েছে এর বদলে আমরা এইটা নেবো, তাহলে মুসলমানরা বলবে এইটা হয়েছে এর বদলে আমরা নেবো। তখন একটা দেশের মধ্যে একটা অশান্তি তৈরি হয়ে যাবে, দেশের সংবিধানকে তছনছ করা হবে, দেশের আইন, দেশের নীতি আদর্শকে তছনছ করা হবে। এই ভাবটাকে আমাদের বন্ধ করতে হবে, এই নীতিটাকে আমাদের বন্ধ করতে হবে। এই ভাবনাটাকে যদি আমরা না বন্ধ করতে পারি, আমার দেশে শান্তি আসবে না। তাই সকলকে অনুরোধ করব, আমার দেশের সংবিধানের ওপর আমাদের চলতে হবে এবং আমাদের লক্ষ্য করতে হবে সংবিধান যেটা রাইট করে গেছে, যেই জিনিসটা দিয়ে গেছে, যেই জায়গায় যেমন আছে সেইটাকে নতুন করে আবার তৈরি করা হয়। আজকে খাজা হুজুরের মাজারের ভেতরে যদি কোনো হিন্দু ভাই কিন্তু যদি মন্দির করা হয়, তাহলে রাম বা কৃষ্ণা বা তানাদের যে ভগবান আছেন, তানারা কি খুশি হবে? তানারা কি এটা চান? তানারা কি চান অন্য ধর্মকে আঘাত দিয়ে এটা করা? কোনোদিন তারা চান না। তাই এইটাকে এইসব বিভ্রান্তি তৈরি করা, এইভাবে অশান্তি তৈরি করার থেকে আমাদের সকলকে সচেতন হতে হবে, আমাদের সকলকে ঐক্য হতে হবে, একতা হতে হবে, প্রতিবাদ করতে হবে, আমাদের সকলকে দাঁড়াতে হবে।